আসসালামু আলাইকুম, welcome back to my channel Panchphoron dot com. কথায় আছে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। আচ্ছা, আপনারা কি এটা দেখে বুঝতে পারছেন জিনিসটা কি? অনেকে হয়তো বা ইতিমধ্যে বুঝে ফেলেছেন যে জিনিসটা কি। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা সেই ভাইরাল আনারস কাটিং ডিজাইনটা। অনেকেই দেখেছেন না এই ডিজাইনটা? আজকে চলেন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে এত সুন্দর করে ডিজাইন করা যায়। আপনি আনারস খান বা না খান, আপনার সামনে যখন এরকম সুন্দর স্লাইস আনারস আসবে তখন কিন্তু মন চাইবে এক পিস নিয়ে খাই। আমার ক্ষেত্রে তো তাই হচ্ছে। আমি যদিও আনারস খুব বেশি পছন্দ করি না। তো চলেন কাটাটা দেখে নেই। এখানে একটা রসালো একটা পাকা আনারস আমরা প্রথমে দুই পাশ কেটে নিব। ছুরি দিয়ে বা বটি দিয়ে দুইটা সিস্টেমে করতে পারবেন। তো ছুরি, আমার ছুরিতে ধার কম থাকার জন্য এই সাইডের চামড়াগুলো ছিলতে একটু কষ্ট হচ্ছিল, যার জন্য আমি বটি দিয়ে সাইডটা সুন্দর মতো ক্লিন করে নিয়েছি। এরপরে আপনারা, আমরা লেবু যেভাবে কাটি না, ঠিক সেইভাবে চার পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে চার চারবার করে কেটে নেবেন। আশা করি দেখে বুঝতে পারছেন। চারপাশে চারটা স্লাইস হবে, মোট আটটা। প্রথমে একবার যাচ্ছে, তারপরে আর একবার যাচ্ছে। এটা আপনি কয়েকদিন যতবার প্র্যাকটিস করবেন পরে রেজাল্টটা আরও বেশি ভালো আসবে। এবং মাঝখানের যে শক্ত অংশটা, অনেকে এটা খায় না, কিন্তু আমার কাছে বেশ মজা লাগে। আপনারা এটা ফেলে না দিয়ে এরকম লম্বা করে স্লাইস করে খেয়ে ফেলতে পারেন। আবার কেউ চাইলে এটা ফেলে দিতে পারেন। এখন এই ছোট যে স্লাইসটা, এটাকে চার কোনা করে কেটে নিচ্ছি। এখন এই পার্টটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে যে আপনি কিভাবে এটা খেতে চান। এটা ছোট ছোট টুকরা করলে কিছুটা বিস্কিটের মতো লাগবে। অনেক সময় গেস্ট বুঝতেই পারবে না যে আপনি কি দিয়েছেন। আমি এরকম করে চার কোনা করে কেটে নিচ্ছি। আমি তো আজকে একটা আনারস কেটে আপনাদের দেখালাম। যখন অনেকগুলো আনারস একসাথে কেটে একটা প্লেট ভর্তি করবেন, এটা কিন্তু আসলেই বোঝার মতো না যে জিনিসটা কি। প্রথম যখন আমি অনলাইনে এই আনারস কাটিংয়ের ডিজাইনটা দেখি, তখনই আমি বেশ কয়েকটা জায়গায় খুঁজছিলাম যেটা আসলে কীভাবে কাটে। তো পরে দেখলাম কাটিংটা এত ইজি যে আপনারা যখনই গেস্ট আসবে আপনারা চাইলে নিজেরাও বাসায় এভাবে কেটে খেতে পারেন, বেশ মজা লাগে। একটু অন্য সিস্টেম তো, যে কোনো জিনিস নতুনত্ব কিন্তু খাবারের টেস্টকে বদলে দিতে পারে, তাই না? তো আজকের আমার এই আনারস কাটিং সিস্টেমটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।